গত দশই মার্চ বর্ধমানের রবীন্দ্র ভবনে এলিগ্যান্ট আর্ট একাডেমির উদ্যোগে ছোটদের অঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কলকাতার একাধিক নামিদামি ব্যক্তিত্বরা সেখানে উপস্থিত ছিলেন। তবে এদিন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি শ্রী এম প্রসেনজিৎ মহাশয়। তাই আজ তাকেই শিল্পী পলাশ বৈরাগী এবং জয়ন্ত চক্রবর্তী সম্বর্ধনা জানাতে এসেছেন।
আহ, নমস্কার, আমি পরিচালক পলাশ বৈরাগী। আজকে খুব আনন্দ লাগছে, আমাদের আহ, বর্ধমানে বসন্তের আহ্বান করেছিলাম, আহ, সেখানে আমাদের পরিচালক প্রসেনজিৎবাবু আসতে পারেননি। ওনার আহ, সেদিনে অনেক কাজ ছিল এবং ব্যস্ততা ছিলই, থাকেই আর কি। তো উনি আসবেন বলেছিলেন, আসতে পারেননি, কিন্তু আমরা চলে এসেছি ওনাদের অফিসে আহ, এবং ওনাকে সম্বর্ধনা করে খুব আনন্দ লাগলো, ভালো লাগলো। এই বসন্তের আহ্বানে এলিগেন্ট আর্ট একাডেমির প্রোগ্রাম ছিল এবং আমরা খুব সুন্দর অনুষ্ঠান করেছি, আপনারা দেখেছেন। তো আগামী দিনেও ওনা উনি আমাদের পাশে আছেন এবং আহ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর টোয়েন্টি ফোর নিউজকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল।
বিশেষ কারণবশত আমি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারিনি, তো তার জন্য আমার খারাপ লেগেছিল। অনুষ্ঠানটা সম্পর্কে পরবর্তীকালে আমি শুনেছি এবং একটা খুব সুন্দর অনুষ্ঠান, আমি উপস্থিত থাকলে হয়তো আমার ভালো লাগতো। তবুও ওনারা আজকে এসছেন এবং আমাকে বিশেষভাবে সম্মানিত করেছেন, তার জন্য আমার তরফ থেকে ওনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এরকম অনুষ্ঠান আরও হোক এবং আগামী দিন আমি চাইব যে এরকম অনুষ্ঠান আমি উপস্থিত থাকতে পারি, চেষ্টা করব প্রত্যেক মুহূর্তে উপস্থিত থাকার, এবং আরও নতুন শিল্পী, প্রচুর মানুষ যাতে এক জায়গায়, মানে সংস্কৃতি যে জায়গাটা, বাংলার যে সংস্কৃতি, এই জায়গাটা যেন এক জায়গায় আরও আরও মেলবন্ধনটা আরও অসাধারণ হয়, এই জায়গাটা যাতে অনেক বাড়ে, অনেকটা বর্ধমানের মতো জায়গায় যে অনুষ্ঠান ওরা করেছেন, সংস্কৃতিকে পৌঁছে দেওয়া এবং জেলা স্তরে মিউজিককে পৌঁছে দেওয়া। আমি একজন পরিচালক, মানে মিউজিক ডিরেক্টর হিসেবে সঙ্গীতকে, মানে সঙ্গীতের মান অ্যাকচুয়ালি অনেক কমে গেছে এখন, অনেক ভালো সঙ্গীতকার থেকে শুরু করে গীতিকার থেকে তাদের এখন জায়গা নেই কোনোভাবে। ইন্টারনেটের দুনিয়ায় এখন নতুন করে গান বেরোয় না, তবু আমরা বলবো প্রোগ্রাম মানুষের কাছে অনেক কিছু পৌঁছে দেয়। আমার অনুপস্থিত থাকাটা হয়তো আমার কাছে পিছিয়ে যাওয়া, তবু আগামী দিনে চেষ্টা করব ওদের সঙ্গে পাশে থাকার। এবং নিউজ চব্বিশ টোয়েন্টি ফোর টিভি চ্যানেলসকে ধন্যবাদ এটা টোটাল এ করার জন্য, প্রচার করার জন্য। এবং আরও ধন্যবাদ জানাচ্ছি ওদের এরকম অনুষ্ঠান বর্ধমান ছাড়া আরও যেন জেলা স্তরে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, যাতে বাংলা সংস্কৃতির দিক থেকে আরও এগিয়ে যায়।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।